খালি মানুষের কথা, খালি
হ্যাঁ, আমরা এই মর্মান্তিক হুম
আমার মেয়ের শ্বশুর হয়, আমার মেয়ে আমাদের বাড়িতে গেছিলো, দুই তিন দিন আমাদের বাড়িতে ছিল। আর সপ্তাহ দুই তিনেক ধরে খালি একই কথা, আমাকে ধরে নিয়ে যাবে, ধরে নিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেবে, আর ওই সব কোন গোডাউনে রেখে দেবে আমাদের, আমি ওখানে সহ্য করতে পারবো না।
খবরগুলো শুনছিলেন তো,
হচ্ছে আমি খবর দেখতো, অফিসে এসেই ওই খবর নিয়ে বসতো, আর ওই খবর কাগজ পড়তো, আর ওই টিভিটার মধ্যে খালি খবর দেখতো। ওইসব যে মনে একটা প্যাভিশনে এসে গেছিলো তার, যে না আমাদের ধরে নিয়ে যাবে, নিজে বাংলাদেশে পাঠিয়ে দেবে, কোথায় মেরে দেবে, তার থেকে আমি ঘরে মরবো, এই খালি বলতো। সবাই বোঝাচ্ছে যে তার মনে একটাই ভয়, আমাকে নিয়ে যাবে, আমার কি হবে, আমার ছেলের বউয়ের কি হবে, আমার এ কি হবে, একটাই ছেলে ওনার, ছেলের কি হবে, ছেলের বউয়ের কি হবে, ওনার এই চিন্তা।
মানে বাড়িতে বোঝানো বা আত্মীয় স্বজন বোঝানোর ফলেও কিছু মানে ভয়ঙ্কর আতঙ্কিত হয়ে পড়েছিলেন, ভয়ঙ্করভাবে আতঙ্কিত হয়ে পড়েছিলেন।
ও সবাই কিছুতেই বুঝছে, ভয়ঙ্কর আতঙ্ক, ভয়ঙ্কর আতঙ্ক হয়ে গেছে। আর উনি সত্যিকারের বাংলাদেশ থেকেই এসছে, এসছে ধরো বাহাত্তর সালে এসছে, উনিশশো বাহাত্তর সালে এসছে, সেই সেই দিয়ে রয়েছে।
শুয়ে আগে আমি শুইলে পরে উনি আগে ছিটকানি দেবে, দিয়া ওই গামছাটা দিয়ে ঢুকিয়ে দেবে, আমারও দিতে দেবে না, আমি পারি না, যদি ঢুকে যায় কিছু উনি ওরকম ঘুরছে দেবে।
আমরা সবাই বোঝাচ্ছি, সবাই বোঝাচ্ছি যে না, এখনকার এইসব মানে বাতিল করবে না, নিয়ে যাবে না।
কিন্তু
আরে নিয়ে
না,
তারপর
গেলে যখন নেবে
বাহাত্তর সালে এসছেন মানে ওনার তো কোনো ভয়ের কোনো কারণ
অনেক বছর
মানে, আরে সেটা আমরা বোঝাচ্ছি যে এত
নেই উনি। হ্যাঁ,
আতঙ্কটাকে চেপে ধরেছিল।
বছরে এত বছর এসে এসেছেন, তাহলে কেন নিয়ে যাবে?
আতঙ্কটাকে
না, আমরা বাংলাদেশ থেকে এসেছি। মানে এত আতঙ্ক হয়ে গেছে, মানে আর ধৈর্য ধরা যাচ্ছে না। কালকে রাত্রিতে একসঙ্গে খেয়েছে দিয়েছে শুয়েছে, ওকে বলেছে যে যাও তুমি তো ওই ঘরে শোবো, কেন তুমি তো পাকাতলা থাকতে পারবে না, এখন দিনকাল ভালো না, তুমি ওই ঘরে যেয়ে শোবো। উনি একা একা শুয়েছে, শুয়ে এই অবস্থা। সকালবেলা যখন ডাকতে যাচ্ছে দেখছে সাড়া পাচ্ছে না, তখন এই গেট ভেঙে পাড়ার লোকদের ডেকে গেট ভেঙে আমাদের খবর দিচ্ছে।
কেউ তো দেখবে।
হুম
আমরা সবাই ছুটে ছুটে আসি, এসে দেখি এই অবস্থা।
ঠিক আছে, কি বলবো।
কিছু বলার নেই, ভয়ঙ্কর একটা আতঙ্কিত পরিবেশ বাঙালির জন্য এসছে।
সব মিডিয়াতে এসছে, আপনারা এটা এই আমার বোনটার যে পরিস্থিতি এইরকম, আপনারা এই আন্দোলন
এরম যেন আন্দোলন না, আপনারা সব ক্যামেরাগুলো পাঠিয়ে দেবেন সব জায়গায়, যাতে এইরকম না হয় আর আর কারণ যেন বাবা মা না যায়, কারণ বাবা মা না যায়।
আর ঘরে কারোর ঘরে যেন এরকম না আর ঘরে এরকম যেন না হয়। রোগী
আমরা প্রতিদিন দেখুন দিদিভাইয়ের চোখের জল ফেলে প্রত্যেক মানুষকে সতর্ক করার কথা জানাচ্ছে, যেটা আমরা বিগত এতদিন ধরে জানাচ্ছি, সতর্ক করার জন্যই এই আতঙ্ক সৃষ্টি করেছে দিনের পর দিন।
আত্মহত্যা। গত বছরও আমরা এই নেতাজি নগরে দেবাশিস চক্রবর্তী, মাত্র একত্রিশ বছর বয়স ছিল তার, সেই আতঙ্কগ্রস্ত হয়ে আবার এক এই ঘটনা বাঙালিকে ভয়ঙ্কর এক ভয়ঙ্কর ভয়ঙ্কর দিকে ঠেলে দিয়েছে বিজেপি সরকার। আমরা আমরা বাংলা পক্ষ থেকে এসছি এবং এই বার্তাগুলো তুলে ধরার এই মুহূর্তে অত্যন্ত বেদনাদায়ক, তাও আমরা তুলে ধরতে বাধ্য হচ্ছি।
আমরা দিলীপ সাহার বাড়িতে এসেছি। একটা থমথমে পরিস্থিতি। আমরা তার সঙ্গে কথা বললাম, তার পরিবারের সঙ্গে। আসলে পরিবারের কথা বলার মতন অবস্থায় নেই স্বাভাবিকভাবে। যেটা আমরা ভয়ঙ্কর শুনলাম, এখানে নাকি এই যে অঞ্চল আনন্দপল্লী, রিজেন্ট পার্ক থানা এলাকার অঞ্চল, এখানে নাকি মাইকে করে প্রচার করেছে বিজেপি যে NRC হবে, সিএ হবে, এবং এই আতঙ্কের পরিবেশ কিন্তু ছেয়ে গেছে চারিদিকে। এবং দিলীপ বাবুর আত্মীয়রা যেটা বললেন যে এটা উনি খবরগুলো দেখছিলেন এবং খবরগুলোতে যা দেখাচ্ছে ইদানিংকালে বাঙালির উপর বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজ্যে আক্রমণ নেমে আসছে, তাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে। এর ফলেই কিন্তু এই যে আতঙ্ক তার উপর চেপে বসেছিল, এই আতঙ্কের ফলেই কিন্তু তিনি আত্মহত্যা করেছেন। এই মৃত্যু মিছিল এই মৃত্যু মিছিল কিন্তু আমাদের থামাতে হবে। আমরা আগেও দেখেছি, এর থেকে ঢিল ছোড়া দূরত্বে নেতাজি নগরে এক তরুণ যুবক সিএ ফর্ম বেরোবার পর আত্মহত্যা করেছিল। আমাদের একত্রিত হয়ে বিজেপির এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। জয় বাংলা।
এই মুহূর্তে দিলীপ সাহার বাড়িতে আছি। ইতিমধ্যে সকলেই খবর পেয়েছেন এনআরসির আতঙ্কে ভদ্রলোক আত্মহত্যা করেছেন, উনষাট বছর বয়স। তার স্ত্রীর সাথে কথা বলার মতো অবস্থা নয়, বুঝতেই পারছেন, অত্যন্ত বেদনাদায়ক অবস্থা। এবং এগুলো আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন এই বিষয়গুলো আমরা জানাচ্ছি বাঙালিকে যে এত ভয়ঙ্কর পরিবেশ বিজেপি তৈরি করেছে, আপনারা আতঙ্কিত হবেন না। এই আতঙ্কিত হওয়ার পরে এই যে সুইসাইড, আমরা গত বছর এখান থেকে একটু কিছু খানিকটা দূরে গিয়েই দেবাশিস চক্রবর্তী, মাত্র তিরিশ একত্রিশ বছর বয়স ছিল, সে সুইসাইড করেছিল এই সিএ ফর্ম বেরোবার পরে। আমরা চাই না যে এইভাবে প্রাণগুলো চলে যাক, এর প্রতিরোধ আমাদের করতে হবে। প্রত্যেককে বলবো লড়াই জারি রাখুন এবং বিজেপির বিরুদ্ধে এই ভয়ঙ্কর খেলা, বাঙালির বিরুদ্ধে যে নোংরা নোংরামতা নেমে উঠে উঠেছে, শক্ত হাতে প্রতিরোধ করতে হবে প্রত্যেকটা বাঙালিকে।